নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনিশে বৈশাখ তেসরা মে শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেসরা মে, আজ উনিশে বৈশাখ, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে বৈশাখ তেসরা মে শনিবার, সূর্যোদয় পাঁচটা সাত, সূর্যাস্ত ছটা এক, ষষ্ঠী দিবা একটা পনেরো, পুনর্বসু নক্ষত্র অপরাহ্ন পাঁচটা সাতচল্লিশ, ধৃতিযোগ দিবা আটটা উনতিরিশ, তৈতিলকরণ দিবা একটা পনেরো গতে গড়করণ, রাত্রি বারোটা উনপঞ্চাশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে বৈশাখ তেসরা মে শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা। আজকে কর্কটে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়, রাহু বুধ শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ উনিশে বৈশাখ তেসরা মে শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির নবমে চন্দ্র মঙ্গল অতি শক্তিশালী অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ তৈরি হয়েছে। এর ফলে আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যের ধারা বয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে বিশেষ সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনার জীবনে আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সৌভাগ্য লাভ হবে, তেমনই আপনার বন্ধু বান্ধব দ্বারা উপকৃত হবেন। আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধু বান্ধবদের দ্বারা আপনি সাহায্য পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কিছুটা পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, সাবধান করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven zero nine eight, one seven zero nine eight, one seven zero nine eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি পেতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা, মানসিক কষ্ট আপনাকে যথেষ্ট কষ্ট প্রদান করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। এছাড়া আজকের দিনে আপনার জীবনে আসবে সমৃদ্ধি, সুখ ও আনন্দ। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন উন্নতি হবে, তেমনি কর্মজীবনে আপনার সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক আরও বেশি মধুরতা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি কর্মজীবনে নিজস্বতা তৈরি করতেই পারবেন বৃশ্চিক রাশি। তবে আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে এবং সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা চিন্তায় থাকতে হতে পারে। এছাড়াও আপনার আজকের দিনে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম।
বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনিদেব মহারাজকে ধূপবাতি দিতে ভুলবেন না সূর্যাস্তের পর, এবং দরিদ্র অসহায় মানুষের মধ্যে কিছু দান করবেন। এছাড়াও কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়েকে কিছু ভোজন করাবেন। এতে জানবেন শনি মহারাজ সন্তুষ্ট হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা, আজ উনিশে বৈশাখ তেসরা মে শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।